হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. আজকের ভিডিওটা আমি শুরু করছি ভোরবেলা থেকে। ভোরবেলায় দেখো বাড়ির সামনের এদিকে একটু মাঠে আমি সূর্য উদয়ের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো ঘাসের পাতায়, সরি ঘাস না, ধানের জমিতে কি সুন্দর শিশির জমেছে না, আর এগুলো কিন্তু দেখতেও খুব ভালো লাগে। তো তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে আমি মাম্মামদের খাওয়ানোর পরে এখন দেখো মাম্মামদের দুপুরের খাবারের জন্য আমি চাল ভিজিয়ে নিচ্ছিলাম। তো মাম্মামরা যতটুকু পরিমাণ খায় দুই মাম্মাম, তাদের জন্য মেপে আমি চালটা ভিজিয়ে রাখবো। তাহলে ভাতটা প্রেশার কুকারে দিলে না একটু তাড়াতাড়ি সেদ্ধ হয় আর ভালো সেদ্ধ হয়। যেহেতু মাম্মামরা ছোট, ভাতটা একটু নরম দরকার হয়, তো সে কারণে একটু বেশ ভালো না সেদ্ধ হয়। তাই আমি চালটা ধুয়ে এবার ভিজিয়ে রাখবো। আর এরপরে আমি কোনো ভিডিও ক্যাপচার করতে আর পারিনি। তো দেখো ডিরেক্ট সন্ধ্যাবেলার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তখন সন্ধ্যা 7টা 8টা মতো বাজে। আমি আর আমার হাজব্যান্ড চলে গেছিলাম রানাঘাটে, একটু দরকারে কিছু কেনাকাটা করার ছিল। তো ও বলল চলো একটু যাই রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি। তো রানাঘাটে স্যাফরন রেস্টুরেন্ট, তো ওই স্যাফরন রেস্টুরেন্টেই আমরা যাচ্ছি। কেনাকাটা করার পরে দেখো কি প্রচণ্ড মেঘ হয়েছে, তোমরা দেখলেই হয়তো খেয়াল করতে পারবে, আকাশে বিদ্যুৎও চমকাচ্ছে। আর অনেকটা রাত হয়ে গেছিলো, দোকানগুলো দেখো বন্ধ হয়ে গেছে সেই কারণে কেনাকাটা করতে করতে আমাদের। তো এবারে আমরা এর মধ্যেই চলে এসেছি আমাদের স্যাফরন রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে এবার আমরা ঢুকে যাব। আর এই যে হলো আমার হাজব্যান্ড, তো ওর ভিডিওটা করছিলাম বলে ও আর কি এমন হাসছিল, আর কিছুই না। আর রেস্টুরেন্টটা নিচেও আছে বসার জায়গা, আর ওপরেও আছে। আর বেসিক্যালি সবাই অন্যান্য সময় ওপরেই বসে, ওপরেই সবাই আর কি বসে। তো আমরা ওপরেই চলে গেছিলাম। আর এখানে তো জল দেবেই, আমি জল বোতল তাড়াতাড়ি ঢেলে নিলাম, প্রচণ্ড জল পিপাসা পেয়েছিল। আর এখন আমি তোমাদের সাথে রেস্টুরেন্টের চারিপাশে ভিউটা শেয়ার করছি। খুব ভালো লাগে জানো তো এই রেস্টুরেন্টের ভিউটার। এখানে আমরা অর্ডার করেছিলাম স্যাফরন স্পেশাল মটন বিরিয়ানি। তো এই যে মটনটা ছিঁড়ে দিচ্ছে না, আমার হাজব্যান্ড ছিঁড়ে দিচ্ছে। বিয়ের আগেতেও আমি যখনই এই রেস্টুরেন্টে আসতাম ওর সাথে, তো তখন ওর হলো এই দায়িত্বটা থাকতো যে ও মাটনটা ছিঁড়ে দেবে, মানে আমি চামচ দিয়ে খাবো, হাত লাগাবো না, এই হলো ব্যাপার। আর ও হাত দিয়েই খায়, আমিও হাত দিয়েই খাই, বাঙালি মানুষ, কিন্তু রেস্টুরেন্টে গেছি এরকম একটা ব্যাপার, বেকার হাতটা এঁটো করবো না। তো মাটন তো আর শুধু চামচ দিয়ে ছেঁড়া যাবে না। তো সে কারণে ও বরাবর এটা বিয়ের আগের থেকে আজ অবধি রেস্টুরেন্টে গেলে কিন্তু মাটন ওই ছিঁড়ে দেয়, এটা আমার ভীষণ ভালো লাগে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে বসেছিলাম, তো এগুলো জাস্ট ক্যাপচার করছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিটের পরে এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। আর রেস্টুরেন্টের বাইরের ভিউটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো বাইরের থেকেও কিন্তু রেস্টুরেন্টটা বেশ সুন্দর দেখতে, নিরিবিলি পরিবেশ। আর এই পাশে ছিল রানাঘাট কলেজ, কলেজের অপর প্রান্তে হলো রেস্টুরেন্টটা। আর এই যে ও অলরেডি বাইকে উঠে পড়েছে। তো এরপরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, একেবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো, আমি কালকে রানাঘাট গেছিলাম, তোমরা দেখলে, আর এখান থেকে কী কী কিনেছি। তো প্রথমেই এই যে একটা নিয়ে নিয়েছি কেলগস কর্নফ্লেক্স, 350 টাকা দাম নিয়েছে। আর এই যে কেলগস কর্নফ্লেক্সের যে বড় প্যাকেটটা হয় সেটা নিয়েছি, কেন কি এটা মামামরা খায় আর মামামদের প্রায় এক মাস মতো চলে যায়। আমি এটা গুঁড়ো করে রাখি, তো এটা প্রথমে নিয়ে নিয়েছি। আর এরপরে হলো নিয়ে নিয়েছি হলো এই যে দেখো মামস কেয়ার, এটা হলো ডাক্তার রেকমেন্ড করেছিল মামামদের খাওয়ানোর জন্য, মানে আমি মামামদেরই জিনিসপত্র সব কিনেছি। তো এই মামস কেয়ারটা নিয়ে নিয়েছি। সাথে এই যে একটা হলো ডেটল, মানে যেটা খুব প্রয়োজন পড়ে এই ডেটল একটা নিয়েছি। আর নিয়েছি হলো এই যে ঘি, একটা রেড কাউয়ের 100 ml, মানে 100 ml একটা ঘি নিয়েছি। তো এই ঘিটা হলো মাম্মামদের খাওয়ানোর জন্যই আমি নিয়েছি, তো এর জন্য ছোটো একটা ঘি নিয়ে নিয়েছি। আর এই ঘিটার দাম নিয়েছে এই যে 80 টাকা। আর বললাম যে মাম্মামদেরই সব নিয়েছি, তো আর এই একটা নিয়েছি হলো আমুল বাটার, মানে বাটারটা ফ্রিজে ছিল অ্যাকচুয়ালি, এনেই ফ্রিজে রাখা হয়েছিল, যেহেতু অনেক রাতে এসেছি বাড়িতে, তো সে কারণে আর তো তখন ভিডিওটা করা হয়নি। তো এই যে একটা আমুল বাটারও নিয়ে নিয়েছি, যে একদিন ঘি একদিন বাটার অল্টারনেটিভ করে হলো খাওয়াবো মাম্মামদের, তো সে কারণেই একটা 100 বাটার নিয়ে নিয়েছি, যে দেখবো শ্যুট করে কিনা খাইয়ে। আর এগুলোই কিনেছিলাম কেনার মধ্যে। আর